Hello viewers, healthy life বিডিতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, উজ্জ্বল ত্বকের জন্য টকদইয়ের ফেস প্যাক রেসিপি। টকদই প্রায় সব ধরনের ত্বকের জন্যই খুব ভালো। এটা ত্বকে এমনি যেমন ব্যবহার করে ভালো ফল যা পাওয়া যায়, তেমনি খুব সহজেই ঘরে থাকা অন্যান্য উপকরণের সাথে মিশিয়ে ব্যবহার করলে ত্বকে বিভিন্ন সমস্যা খুব সহজেই দূর করতে পারে। নিয়মিত ত্বকে টকদইয়ের ব্যবহারে ত্বক হয় আরও ফর্সা, দূর হয় ত্বকের অনাকাঙ্ক্ষিত দাগ আর পিগমেন্টেশন এবং খুব কম সময়ে রোদে পড়া ভাব চলে যায়। তাহলে চলুন ভিডিওটিতে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করা যায়। প্রথমত আধা চামচ মধু, এক চামচ টকদই এবং কয়েক ফোঁটা লেবুর রস। এরপর এটাকে মিক্স করুন, ভালো করে মিশিয়ে নিন। টকদই এবং মধু এবং লেবু লেবুর রস ভালো করে মিশ্রিত করার পরে এটি মুখে এবং ঘাড়ে ম্যাসেজ করুন। ম্যাসেজ করার পনেরো মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের টকদইয়ের রেসিপি। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।